এমন বোকার মতো কাজ কি করে করতে চাচ্ছিলি বলতো? আমি তো তোকে পাঠিয়েছিলাম যে আলো যেন কোনোভাবে এই রাজ্যে না আসে, আর তুই যদি আমাদের বিপদের খবর গিয়ে আলোকে জানাস, তাহলে তো সব কিছু ছেড়ে এই রাজ্যে চলে আসতে বাধ্য হবে আলো। আর তখন তো ওই কালকোকরা আর জাদু সম্রাট আলোর অনেক বড় ক্ষতি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ দরবেশ বাবা, সত্যি তো। আসলে আমি আপনাদের বিপদের কথা ভেবেই তো আলোকে খবর দিতে যাচ্ছিলাম, আমার ভুল হয়েছে।
না না হলো সকাল হয়ে গেছে, আর তাই তো আমার হাতে আর বেশি সময় নেই। এক্ষুনি আমাকে এখান থেকে চলে যেতে হবে, না হলে আমি যে মহা বিপদে পড়ে যাব। কিন্তু ওই জাদু সম্রাট তো আমার উপর নজর রাখতেও শুরু করে দিয়েছে, আর আমি তো আগে থেকেই জানি ওরা আমার ক্ষতি করার জন্য সব সময় ওত পেতে আছে, কিন্তু তারপরও আমাকে ঝুঁকি নিয়ে এখানে কিছুটা সময় থাকতে হচ্ছে। আর মনে হচ্ছে যে কোনো সময়ে ওরা আমাকে আক্রমণ করতেই পারে। আর আমি নিজেকে যেখানে আত্মগোপন রাখবো সেই জায়গাটা আসলে কতটা নিরাপদ সেটাও তো আমাকে জানতে হবে। আর তার জন্য আমাকে সামান্য সময়ের জন্য কিছুটা ধ্যান সাধনা করতে হবে। আর আমি যেখানে থাকবো সেখানটাকেও সুরক্ষিত করতে হবে। আর এই ধ্যান সাধনাটা সম্পূর্ণ হলে আমি মুহূর্তের মধ্যেই এখান থেকে চলে যাব, কারণ আমার আলোর শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য আমাকে এখন অনেক বেশি সাবধান হতে হবে আর নিজেকে টিকিয়ে রাখতে হবে, কারণ ওই অশুভ শক্তিদেরকে যে কোনো উপায়ে ধ্বংস করতে হবে। আর ওদের যদি ধ্বংস না করতে পারি তাহলে তো ওরা পুরো পৃথিবীটাকে ধ্বংস করে দেবে, আর আমি বেঁচে থাকতে সেটা কিছুতেই হতে পারে না। আর দেরি করব না, যা করার এক্ষুনি করতে হবে।
এ কথা বলে দরবেশ বাবা তার চোখ বন্ধ করে ধ্যান সাধনা করতে শুরু করে।
একে একে দিন পার হতে শুরু করেছে আর অনেকটা সময়ও কেটে যাচ্ছে, কিন্তু এখনো তো আমার সূর্যটা আলোকে নিয়ে ফিরে এলো না। সূর্যের বাবা, সূর্যের বাবা, তুমি এভাবে হাত পা গুটিয়ে বসে না থেকে এক্ষুনি যাও, গিয়ে আমার সূর্যকে খবর দাও ও যেন আলোকে নিয়ে ফিরে আসে, কারণ ওকে ছাড়া যে আমি আর থাকতে পারছি না।
সূর্যের মা, সত্যি সত্যি যদি আমার সূর্যের কাছে যাওয়ার যেত তাহলে কি আমি এতটা সময় অপেক্ষা করতাম? না না, করতাম না। ঠিকই আমি আমার সূর্যের কাছে ছুটে চলে যেতাম আর গিয়ে ওকে আমি সাথে করে নিয়ে চলে আসতাম, কিন্তু সেটা যে আমি পারছি না।
কি হলো কি সূর্যের বাবা, তুমি এভাবে চুপ করে রইলে যে? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না?
শুনতে তো আমি সবকিছুই পাচ্ছি, কিন্তু তোমাকে যে আমি সত্যিটা কিছুতেই বলতে পারছি না, আর তাই তো আমি এভাবে চুপ করে আছি।
সূর্যের বাবা, অনেকটা সময় ধরে দেখে যাচ্ছি তুমি আমার কথার কোনো উত্তরই দিচ্ছ না, কিন্তু তুমি এমনটা কেন করছো বলো তো? আমার কথার উত্তর দাও বলছি। আর তুমি যদি আমার কথার উত্তর না দাও আর আমার সূর্যকে আমার কাছে নিয়ে না আসো, তাহলে কিন্তু আমি এই বাড়ি থেকে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব, এই বলে দিলাম।
না না বউ, এরকমটা বলো না। তুমি অন্তত আমাকে আর একা করে কোথাও চলে যেও না।
কোথাও যাব না আমি, কিন্তু তুমি তুমি এখন যাবে সূর্যের কাছে, আর সেখানে গিয়ে আমার সূর্যকে আমার কাছে নিয়ে আসবে। আর তুমি যদি আমার সূর্যকে না নিয়ে এসো তাহলে আমি খাওয়া দাওয়া সব বন্ধ করে দেব, এই বলে দিলাম।
না না সূর্যের মা, তুমি এমন পাগলামি করো না, তোমার দোহাই লাগে।
আমার সূর্য যতক্ষণ না আমার কাছে ফিরে আসবে ততক্ষণ আমি এভাবেই পাগলামি করব, এই বলে দিলাম।
ওদিকে আলো কনের সাজে নিজেকে সাজিয়ে তোলে। এই তো আমি আমার এই জন্মে দ্বিতীয়বারের মতো বধূ সেজেছি, কিন্তু এটা তো আমি কিছুতেই চাইনি। আমি তো শুধুমাত্র এই জন্মে আমার সূর্যের জন্য শুধুমাত্র একবারই বউ সাজতেই চেয়েছিলাম, কিন্তু ভাগ্যের কি নির্মম নিয়তি যে এই জন্মে আমাকে আরো একবার বধূ সাজতে হচ্ছে। হ্যাঁ, আমি জানি এই সাজসজ্জা সবকিছু মিথ্যা, কিন্তু তারপরও যে আমার মনের মধ্যে খুব কষ্ট অনুভূত হচ্ছে। আমি কিছুতেই যে সহ্য করতে পারছি না, আর মনে হচ্ছে যে আমি হয়তো অজানা কোনো শেকলে বাধা পড়ে যাচ্ছি। কিন্তু কেন কেন এমনটা অনুভূত হচ্ছে আমার, সেটাই তো বুঝতে পারছি না আমি। তখনই মালিনী সেখানে এসে হাজির হয় আর আলোকে এমন বধূ সাজে দেখে সে একেবারেই অবাক হয়ে যায়।
আলো, এ কি দেখছি, তুমি বধূরূপে সেজেছো? তার মানে তুমি কি মহারাজকে বিবাহ করতে রাজি হয়ে গেছো?
মহারাজ তো আমাকে শর্ত দিয়েছেন যে বিবাহ মিথ্যে, এটা শুধুমাত্র আমি আর তিনি ছাড়া আর কেউ জানে না, এমনকি আমি যেন মালিনী দিদিকেও এসব কিছু না জানাই। আর তাই এখন যাই হয়ে যাক না কেন আমি মালিনী দিদিকে কিছুই বলবো না।
কি হলো কি আলো, তুমি চুপ করে রইলে যে, কিছু বলছো না কেন? বলো আলো, তুমি কেন কনের সাজে সেজেছো?
দিদি, তুমি সবকিছু জেনেও আমাকে এমন প্রশ্ন কেন করছো বলো তো? তুমি তো জানোই এই রাজ্যের রাজা যা বলে তার সিদ্ধান্তকে সবাইকে মেনে নিতে হয়, আর সেভাবে আমাকেও সবটা মেনে নিতে হচ্ছে।
কিন্তু আলো, তুমি তো বলেছিলে যে তুমি মরে গেলেও মহারাজকে বিবাহ করবে না, লাগলে লাগলে মহারাজকে তুমি বোঝাবে, কিন্তু তুমি সে কথা এভাবে ভুলে গেলে।
তখনই রাজা প্রতাপ সিংহ সেখানে চলে আসে। ওদিকে কালগোখরার জাদু সম্রাট এসে হাজির হয় দরবেশ বাবার আস্তানায়, আর তখনও দরবেশ বাবা তার আস্তানায় ধ্যান সাধনা করতেই থাকে।
ওই দেখুন জাদু সম্রাট, আমরা ওই দরবেশটাকে অবশেষে এখানে পেয়েছি। আমি তো ভেবেছিলাম আমরা এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে ওই দরবেশ ঠিক খবর পেয়ে যাবে আমাদের ব্যাপারে, আর তখনই সে এখান থেকে চলে যাবে, কিন্তু সে তো এখনো এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। যাক, ভালোই হয়েছে। এখন যেহেতু ওই দরবেশকে আমরা হাতে পেয়ে গেছি, তখন আর কিছুতেই ওই দরবেশকে ছেড়ে দেব না। কারণ ওই দরবেশকে যদি আমি ছেড়েই দেই, তাহলে এই দরবেশ আমাদের প্রাণ কেড়ে নেয়ার জন্য নিশ্চয়ই কোনো পরিকল্পনা করবে। আর তাই তো বলছি, একে কিছুতেই বাঁচতে দেয়া যাবে না।
তাহলে জাদু সম্রাট, অপেক্ষা কেন করছেন আপনি? এখন তো ওই দরবেশ ধ্যান করতে ব্যস্ত আছে, আর তাই এখনই সুযোগ, আর এই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে। এক্ষুনি ওকে আঘাত করুন জাদু সম্রাট।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ কালগোখরা।
এ কথা বলে জাদু সম্রাট মুহূর্তের মধ্যে তার শক্তি প্রয়োগ করে দরবেশ বাবার উপর। আর জাদু সম্রাটের জাদু শক্তি দরবেশ বাবার শরীরে স্পর্শ করার সাথে সাথে দরবেশ বাবার শরীরে একটা জাদু বলয় তৈরি হয়ে যায়, আর জাদু সম্রাটের শক্তি ফিরে এসে জাদু সম্রাটের শরীরে আঘাত করে।
আহ, এ কি, এটা কি করে হলো? ওই দরবেশের শরীরে আমি কেন আঘাত করতে পারলাম না? ওনার শরীরে কি করে ওই সুরক্ষা বলয় সৃষ্টি হয়ে গেল? আর তাই তো আমার শক্তি ফিরে এসে আমাকে আঘাত করলো।
জাদু সম্রাট, আপনার একার পক্ষে ওই দরবেশটার কিছুই করা সম্ভব হবে না, আর তাই আপনাকে আর আমাকে একসাথে ওই দরবেশকে আঘাত করতে হবে।
হ্যাঁ, ঠিকই বলেছ, তাহলে তাই করো কালগোখরা।
এরপর জাদু সম্রাট আর কালগোখরা দুজনে মিলে একসাথে দরবেশ বাবার উপর শক্তি প্রয়োগ করে, আর সাথে সাথেই দরবেশ বাবা অদৃশ্য হয়ে যায়।
এ কি, এ কি, কোথায় কোথায় চলে গেল দরবেশ বাবা?
আমরা পারলাম না, পারলাম না ওই দরবেশটাকে আটকাতে। ওই দরবেশ আমাদের হাতের নাগালের বাইরে চলে গেল।
ওদিকে রাজা প্রতাপ সিংহ এসে আলোকে দেখে একেবারেই অবাক হয়ে যায় আর মুগ্ধ হয়ে আলোর দিকেই তাকিয়ে থাকে।
এ কি, এ আমি কাকে দেখছি? এ তো সত্যি আমাদের আলো নয়, ও তো সত্যি স্বর্গের অপ্সরা। আমি আমি নিজে মনে মনে যতটুকু ভেবেছিলাম ঠিক তার থেকে অনেক বেশি সুন্দর লাগছে আলোকে। সত্যি আমি আমার আলোর দিক থেকে চোখ সরাতে পারছি না।
এ কি, মহারাজ আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? না না, এটা মোটেও ঠিক হচ্ছে না। উনি যদি আমার দিকে এভাবে তাকিয়ে থাকে তাহলে তো আমার খুব অস্বস্তি হচ্ছে। বলছি বলছি যে মহারাজ, আমি তৈরি, চলুন মহারাজ, আমাদের বিবাহের সময় পেরিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ তাই তো, আসলে অনেকটা দেরি হয়ে গেছে, এই জন্যই তো আমি তোমাকে এখানে ডাকতে এসেছিলাম। আর তুমি দেখো, এখানে এসে তোমাকে দেখে আমি যে সব কিছু ভুলে গিয়েছি।
মহারাজ, আজ আমাদের বিবাহ, আর আজ আপনি যদি এসব কিছু ভুলে যান তাহলে কি করে হবে বলুন তো?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। চলো আলো, অতিথিরা আমাদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে।
হ্যাঁ মহারাজ, ঠিক আছে, চলুন তাহলে, আর একটু দেরি করা আমাদের উচিত হচ্ছে না। এরপর রাজা আর আলো সেখান থেকে চলে যায়। আর মালিনী রাজা আর আলোর কথা শুনে একেবারেই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।